হ্যালো গাইস, নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটু সন্ধ্যায় আপনাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। কেমন আছেন আপনারা? তো আমার মেয়ে, এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, সে ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে সে বলে আমার কোল ছাড়া বসবে না।
বেবি,
সো গাইস, এই যে তারপর এদিকে আমার ভাই, না তাদেরকে দেখালে তার লজ্জা লাগে নাকি? এ ছেলে মানুষের এত লজ্জা, এবার চিন্তা করেন কি যে একটা হবে। তো তো গাইস, আপনারা মানে সন্ধ্যায় কোথায় আছে, মানে যে দেখবেন আমার ভিডিও কমেন্ট করবেন। তারপর এই তো আমরা নাস্তা করছি, নাস্তা করে বসছি। এরপরে মানে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও ঘুমাইছিল, তো ঘুম থেকে উঠছে। তো উঠার পরে মানে সে বলবে, সে বলতেছে যে না, মার কোলেই থাকবে। তারপর আজকে রাত্রে একটু আবার রান্না বান্নার আয়োজন করতেছি। আজকে রাত্রে একটু ছাগলের মাংস রান্না করব। তো আমি রান্না করব না, মা রান্না করবে। আমি আর কেমনে রান্না করি, মেয়ের জন্য তার কিছুই করতে পারবো না। মানে মেয়ে যদি বলে যে সে আমার কাছে বসবে, তা সে বসেই থাকবে, মানে তার আর কোনো আর কারো কোলেই সে যাবে না। আসলে যাদের ঘরে বাচ্চা আছে তারাই জানে এই এই এটার অবস্থা, অ্যাটলিস্ট তারা সবাই বুঝবে এই আর কি। এখানে ভাতের জন্য পানি দিয়ে দিছে, এখানে ভাত রান্না করবে। তারপর এই যে এই যে ছাগলের মাংস রান্না করবে রাত্রেবেলা। তো এই আর কি। মা একটু খুব অ্যাংরি আছে, কারণ কারণ মা খুব অ্যাংরি আছে। এই যে তাদের কাকা আর ভাতিজি অবস্থা, মানে তার বাইনা শেষ নেই তার পাপার কাছে।
আমরা কোথায় যাবো? কিভাবে প্যান্ট পরে প্যান্ট
দেখেন কি একটা অবস্থা আমার মেয়ে। সে এই যে এত ঠান্ডার মধ্যে সে নাকি প্যান্ট পরবে না, সে এরকমই থাকবে।
কি করে পরো না, একটু পরো না, একটু পরো, একটু পরো,
মা পরো, বাবা
পরো না। পাপা বেড়াতে যাবো,
বাবা তোমার আজকে বাবা আসবে না?
বাবা আসবে তো, বাবা আসতেছে, বাবা আসতেছে, তোমার বাবা আসতেছে। গাড়ি গাড়ি
ওর বিয়ে দিব। আপনারা যদি কেউ ওর বিয়ের জন্য সুযোগ্য একটা পাত্রী পান তাহলে প্লিজ জানাবেন কমেন্টে। ওর বিয়ে দিয়ে দিব, অল্প বয়সে বিয়ে দিয়ে দিব, কিন্তু চাকরি বাকরি করে না, আমি আগের কথা বলে দিচ্ছি। ও কিন্তু বেকার, বেকারত্ব, আসলে আমি বেকারত্বটা দূর করতে চাচ্ছি।
বেকার,
যদি বিয়ে যদি বিয়ে টিয়ে করে যদি অ্যাটলিস্ট একটু বেকার থেকে বের হয় আর কি।
অনেক মজা বেকারে, বেকার থাকা অনেক ভালো।
সো গাইস, একটু আমাকে হেল্প করবেন আপনারা এই বিষয়টাতে।
তো গাইস আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন, আর all time smile. Bye bye, tata.
ধরো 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 ধরো, গেঞ্জিটা পরো না,
কেন পড়বে না?
তুই পরো না,
একটু পড়ো বাবা, পড়বা পড়বা, নিয়ে পড়ে যাবা।
আসো।
আসো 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 না মা। কি আচ্ছা না দিল না দে।
তো গাড়ি গরম লাগে, ভিতর বাইরে ঠান্ডা দে।
ও।